জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে আমার দণ্ডবত। আজ আমার জন্মদিন, তো এই জন্মদিন উপলক্ষেই আমার মদনমোহন আমার প্রভুকে একটু ভোগ নিবেদন, আর সকল গুরুজনদের কাছে আমি প্রণাম। সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার মদনমোহন আমার প্রভুকে নিয়ে এগিয়ে যেতে পারি। তো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ আমার জন্মদিন উপলক্ষে আমার মদনমোহন প্রভুকে পাঁচ রকম সবজি বানানো হয়েছে। এবার ভোগ রন্ধন করা হবে, তোমরা সাথে থাকো, আমি ভোগ রন্ধন করাটাও দেখাবো। আমার মদনমোহনের ভোগ রন্ধন হচ্ছে। এই যে মদনমোহনের পরমান্ন রন্ধন হচ্ছে। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। কেটে কেটে দে।
সবাই ভোগ দর্শন করো। আমি আমার মদনমোহন প্রভুকে ভোগ নিবেদন করেছি, সবাই ভোগ দর্শন করো। এই যে আমার মদনমোহন। আর সবার কাছে আমার একটাই আবদার, যারা যারা এই আমার এই ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে, মদনমোহন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে অল করে দাও, তাহলে আমার মদনমোহন চ্যানেলের সমস্ত কিছু ভিডিও, পুজো পাঠ এবং সব জায়গার মন্দির, আমি যেখানে যেখানে মন্দির যাই সব কিছু দেখতে পারবে। তো সবাই সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।